স্বাগতম গল্পপথে। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ব্যোমকেশ বক্সীর সেই গল্প যেখানে গোয়েন্দাগিরির প্রথম অভিযান শুরু হয়, সত্যান্বেষী। বাংলা সাহিত্যের এক অনন্য নাম শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের সৃষ্টি। এই গল্পে প্রথমবারের মতো আমরা ব্যোমকেশ আর অজিতের রহস্য জগতে পা রাখি। চলুন আজ আমরা শুনি সেই রহস্যের গল্প। ঘটনা শুরু হয় কলকাতার এক পুরনো এলাকায়। ব্যোমকেশ তখন সদ্য কলেজ পাশ করা এক তরুণ। চাকরির কোনো তাড়া নেই, কারণ সে নিজের পরিচয় দেয় সত্যান্বেষী, অর্থাৎ সত্যের সন্ধানকারী। ব্যোমকেশ আর তার বন্ধু অজিতের সাথে থাকেন মেসে। একদিন তারা জানতে পারেন মেসের এক মালিক অনুকূলবাবুর হঠাৎ মারা গেছেন। প্রথমে মনে হয় স্বাভাবিক মৃত্যু, কিন্তু ব্যোমকেশের সন্দেহ হয় সব কিছু এতটা সাধারণ নয়। ব্যোমকেশ খুঁজতে থাকেন বিভিন্ন সূত্র, মেসের অন্যান্য ভাড়াটে, অনুকূলবাবুর পরিবার, প্রত্যেকের কথায় তিনি খুঁজে পান অসঙ্গতি। তিনি লক্ষ্য করেন অনুকূলবাবু আসলে স্থানীয় নেশা ও চোরাচালানের গ্যাংয়ের মাথা ছিলেন। তদন্তের শেষে ব্যোমকেশ আবিষ্কার করেন যে অনুকূলবাবুকে ধীরে ধীরে বিষক্রিয়ায় মারা হয়েছে এবং তার পেছনে ছিলেন এমন একজন মানুষ যাকে কেউ সন্দেহই করেননি, ঘরের ভেতরের মানুষ। শেষ পর্যন্ত ব্যোমকেশ অপরাধীদের মুখোশ খুলে দেয় পুলিশের সামনে। অজিত সেই প্রথম বুঝতে পারে যে এই তরুণ শুধু সাধারণ গোয়েন্দা নয়, সত্যের একনিষ্ঠ সাধক। এই কেসের পর থেকেই ব্যোমকেশ সত্যান্বেষী নামে পরিচিত হয়ে ওঠে। আর গল্পটা শেষ হয়, কিন্তু ব্যোমকেশ আর অজিতের যাত্রা শুরু হয়। আপনার কেমন লাগলো এই গল্পের সারাংশ? আপনি যদি সম্পূর্ণ পড়েন তখন টের পাবেন কতটা নিখুঁতভাবে শরদিন্দুবাবু রহস্য তৈরি করেছিলেন। আপনার প্রিয় ব্যোমকেশ গল্প কোনটা? কমেন্টে জানাতে ভুলবেন না। এমন আরও বাংলা রহস্য গল্প আর বইয়ের সারাংশ পেতে গল্পপথকে এখনই সাবস্ক্রাইব করুন। ফিরবো আবার নতুন গল্প নিয়ে। ভালো থাকবেন, গল্পের সাথে থাকবেন। ধন্যবাদ।